আমরা চাইলেই একজন মানুষের মানসিকতার কোনো পরিবর্তন করতে পারি না, যদি মানুষটি তার নিজের পরিবর্তন না চায়। অন্য সবাইকে তাই বাদ দিয়ে কে সত্য বলছে আর কে মিথ্যা বলছে এটা নিয়ে মাথা না ঘামিয়ে নিজেকে নিয়ে ভাবতে হবে। নিজে যে কথাগুলো বলি, যে কাজগুলো করি, সেগুলোতে অন্যের ক্ষতি হয় না তো, নাকি কল্যাণ হয়, মঙ্গল হয়, এতটুকুই চিন্তা করব। যা করব নিজের কথা ভেবেই করব। কারো সাথে যত ভালো সম্পর্কই হোক, যদি আপনি একবার রাগ দেখান তাহলে সে আপনাকে ভুল বুঝবে, কিন্তু রাগের পিছনে যে ভালোবাসাও থাকে সেটা কিন্তু সে বুঝবে না। পৃথিবীতে শিক্ষিত মানুষের আজ কোনো অভাব নেই, কিন্তু শিক্ষিত বিবেকবান মানুষের আজ বড়ই অভাব। যে বাহিরে তাকায় সে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে, শুধু স্বপ্নই দেখতে থাকে, কিন্তু যে নিজের দিকে তাকায় সে জেগে উঠতে সক্ষম হয়। প্রযুক্তি যেহেতু আমাদের অনেক কাজ সহজ করে দিচ্ছে, তাই আমাদের ব্রেন বা মস্তিষ্ক অনেকটা নিরলস সময় পার করছে। এই সময়টাই তাই আমাদের বিবেক নিয়ে চিন্তা করার উপযুক্ত সময়, কারণ অলস মস্তিষ্ক কাজে লাগানোর সুযোগ পায় শয়তান। আজ আমরা যা করি বা দেখি সেটা যেন কোনোভাবে ভুল না হয়, ভুল না করি। যা দেখি বা যা করি সেটা যেন তেমনই হয়। জীবনে ভয়, রাগ, কষ্ট, কিছু না পাওয়ার কষ্ট, উদ্বেগ সবই থাকবে। এগুলোকে এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই, এগুলোকে সাথে নিয়েই চলতে হবে। অতীত স্মৃতি মনে রেখে কষ্ট পাওয়া, ভবিষ্যতে কি হবে সেটা নিয়ে দুশ্চিন্তা করা, এগুলো শুধুমাত্রই আমাদের বর্তমান সময়ের আনন্দটুকুই নষ্ট করে। জীবন যদি আনন্দে থাকে তবে আমাদের মস্তিষ্ক, আমাদের বিবেক জাগ্রত হয়। আমরা যদি আমাদের জীবনের ভয়, রাগ, দুঃখ, কষ্টকে, ভবিষ্যৎ কল্পনার উদ্বিগ্নকে এড়িয়ে না গিয়ে যদি আমরা নিজেদের দায়িত্বে রাখতে না পারি, তবে সেটা আমাদের ভোগাবে, স্বস্তি দিবে না। আমরা যখন নিজেদেরকে কোনো কারণে অসুখী মনে করি তখন আমাদের মানসিক চাপটা বেড়ে যায়, আমরা তখন দুশ্চিন্তা করি। কিন্তু একজন মানুষের মধ্যে থাকা আত্মসম্মান বোধই হচ্ছে মানুষটিকে সুখী করে, পরিতৃপ্ত করে। একজন ব্যক্তি যখন নিজের সম্পর্কে সচেতন হয়, গুরুত্ব বোঝে, নিজের গুরুত্ব বোঝে, তখন সে আত্মনির্ভরশীল হতে চেষ্টা করে এবং এই আত্মনির্ভরশীলতাই তাকে আত্মসম্মান বৃদ্ধি করে। নিজের যথার্থ গুরুত্বের সচেতনতা থেকেই তার মধ্যে আত্মমর্যাদাবোধ জাগ্রত হয়। একটা কথা মনে রাখবেন, যাদেরকে আমরা সবসময় আনন্দে থাকতে দেখি তারা কি সত্যিই সুখী? মনে রাখা উচিত, দিনের আলোতে যারা সব থেকে বেশি হাসে, রাতের অন্ধকারেই কিন্তু তারা সব থেকে বেশি কাঁদে।